তা আপনার এখানে নাকি এক কেজি ওজনের জিলাপি পাওয়া যায়?
এক কেজি ওজনও পাবেন, দেড় কেজিও পাবেন, এক কেজি দুশো গ্রামও পাবেন।
আচ্ছা, এটা কত করে কেজি?
কেজি হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা করে।
হ্যাঁ,
এটা কি আপনাদের এখানে হাটহাজারী কি ঐতিহ্যবাহী?
আমাদের এখানে হাটহাজারী ঐতিহ্যবাহী জিলাপি, এটা মনে করেন হাটহাজারী পাবেন, আর কোথাও পাবেন না। হাটহাজারী বাস স্টেশন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ না?
এটা ছোট সাইজ।
আচ্ছা, এটা বাজা হইতেছে।
হ্যাঁ, বাজা হচ্ছে।
আর এটা এটা কয় ওজন কেমন হবে?
এটা এক কেজি দুইশো, একশো, দেড় কেজি এরকম।
আচ্ছা আচ্ছা, তো এটা তো ভাই কি ইউজ করেন?
এটা আমরা চালের গুঁড়া, গরম পানি আর আখের গুড়।
আখের গুড়।
হুম,
তো ভাই সেল কেমন হয়? মানে এটা তো দেখতেছি মানে
এটা তো আমার কাছে সেল ভালো হয়।
হ্যাঁ,
বিভিন্ন জেলাও পাঠাই আমরা, বিভিন্ন জেলা উপজেলা পাঠাই, অর্ডার করলে পাঠাই দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
অর্ডার করলে আমরা পাঠাই দিব।
তো শুক্র ভাই একটা বানায় দেখবে, দেখাবেন আমাদেরকে? তো একটা শুক্র ভাই এখন একটা বানায় দেখাবে কিভাবে বানানো হয় এটার প্রক্রিয়া। শুক্র ভাই, এটা কি পিস হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি হয় বলতে আমরা এই একটা পিস তিরিশ টাকা করে বিক্রি করি আমরা, ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজটা। হুম। তো দর্শক দেখেন শুক্রবার শুক্র ভাই এখন বানাচ্ছে। এটা তো শুক্র ভাই ছোট সাইজটা না?
হ্যাঁ, এটা ছোট।
এটা ছোট সাইজটা। দর্শক আপনারা যদি হাটহাজারী আসেন অবশ্যই শুক্র ভাইয়ের দোকানে আসবেন, এসে অবশ্যই ট্রাই করবেন খাবারটা। খাবারটা হচ্ছে হাটহাজারী একটা ঐতিহ্যবাহী খাবার। এটা কিন্তু সচরাচর দেখা যায় না সব জায়গাতে, নাকি শুক্র ভাই? এটা তো সচরাচর দেখা যায় না, এটা হাটহাজারী অনলি আপনার দোকানে।
না, সব জায়গাতে দেখা যায় না। হ্যাঁ, হাটহাজারী আমার দোকান আছে, আবার এখানে ওই মণি মণি পুকুর আছে, এখানে কাটিয়াট বাজার আছে, আর আমাদের এখানে হাটহাজারীতে আছে, সরকার বাজারও আছে। মোটামুটি এটা হাটহাজারী থানার ভিতরে পাবেন, আর কোনো জায়গা পাবেন না। আছে হাটহাজারী থানার ভিতরে, আর কোনো জায়গা নেই।
শুক্র ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদের অবশ্যই আসতে বলবেন আপনার দোকানে।
অবশ্যই দর্শকরা খেয়ে যদি মজা পায় অবশ্যই আমার দোকানে আসবেন আপনারা, যদি ভালো লাগে আসিয়েন।
ঠিক আছে শুক্র ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সালাম।